কিছু উঠবে না তাবিয়া? উঠবে না কেন?
আমি আমার আম্মুর কাছে যাবো। তুমি এই তখন কি করবে?
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা এখন যাচ্ছি হলো হাসপাতালে। হাসপাতালে বলতে কি ডক্টর দেখাইতে। আপনাদের ভাবির তো এমনি ঠান্ডা, সেটা তো পুরাটা ভালো হলো না, অনেক ওষুধই খাওয়াইলাম আপনার। তারপরে হলো কালকে রাত্রে হঠাৎ করে তার হলো প্রচুর বুকে ব্যথা, ফোন আসতেছে বারবার কেটে দিচ্ছে, প্রচুর বুকে ব্যথা। আপনি মানে তাও আর কি রাত্র দেড়টা একটা সময় বাজে, ভয় পেয়ে গেছিলাম, কারণ সে দেখে শোয়া ছিল, শোয়া থেকে উঠে আপনার হলো মানে হাঁটতেছে, মানে শান্তি পাইতেছে না, এটা যে মানে স্থিরতা সে। ব্যাগ নাও, ব্যাগ নিবা না তো ব্যাগ নাও। তো যাচ্ছি আমরা পাবনাতে, যে এখানে ঈশ্বরদীতে তেমন ভালো ডাক্তার আসলে পাওয়া যায় না, একবারে পাবনাতেই যাই, পাবনা যেয়ে ভালো একটা ডাক্তার দেখাই। ওখানে আমার একটা ফ্রেন্ড আছে, ও ওখানে বসে, সকালে কথা হইলো, চলেন যাই। তাবিয়া আমার আসো, আইসা পড়াশোনা করো, চলো বাবা চলো। তুমি কালকে রাত্রে আমাকে কি বলছিলা বলো তাবিয়া, তুমি কি বলছিলা বলো? তোমার আম্মু যখন অসুস্থ ছিল তখন কি বলছিলা আমাকে, বলবা না?
ডাক্তারের কাছে যাবো।
আচ্ছা, বলছে যে সকালে উঠে আমি থাকবো বাসায়, আর তুমি যদি মাকে ডাক্তারের কাছে না নিয়ে যাও তাহলে তোমাকে পিটায় তক্তা বানায় দিব, ঠিক এভাবে বলছে না মা? চলো যাই, আসো আবার আসো। এই যে মোবাইল, মোবাইলগুলো নাও, যদি হারায় যায় ওখানে যায় পড়বা, হারায় যাবে মা, আয়সা পড়ো, হারায় যাবে, হ্যাঁ হারায় যাবে। হুম, এর টিস্যু নিয়ে আনো, এদের টিস্যু ঠান্ডা, এটা রেখে যাও, আয়সা নিও। আসো আব্বা আসো, এসিটা অফ করে দাও, গরমও পড়তেছে আপনার একদম মানে ভ্যাপসা গরম।
আসো মা।
চলো চলো চলো, এই যে এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে চারটা সোয়া চারটায়, দেরি হয়ে যেতেছে, যাও। তানও আবার স্কুলে, তান এখনো স্কুল থেকে আসে নাই, এই পাশের বাসার চাবি দিয়ে যাইতে হবে, এটা চার্জে দিয়ে রাখার কোনো মানে হয় না। বের হইছো? বের হইছো? আচ্ছা যাও। হ্যাঁ সে আছে।
তাহলে মা না থাকাতে অনেক সমস্যা হয়, যেটা আসলে তখন যখন তখন বুঝতে পারি না যে মা না থাকলে কি সমস্যাগুলো হয়, এখন ফিল করতেছে। কিছু উঠবে না তাবিয়া? উঠবে না কেন? চলো, তাবিয়া উঠতে চাইতেছে না। এ দেখেন আমার তাবিয়ার অবস্থা। এই মেয়ে হেলান দাও আবু, আরাম করে থাকো,
হুম,
কোনো গন্ধ নাই।
কেমন করে দেখাই জানে আজকে দেখলাম।
ওই পিছনের দিকে থাকে এই জন্য।
আমাকে
এ দেখেন তাবিয়ার নাকি শীত লাগতেছে, সে তার মার হলো হিজাবের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, একজন চোখ বন্ধ করে আছে, আপনি মাথা ঘুরায়। তবে এখন একটু স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা, যে পরিমাণ জ্যামে পড়ছি আমরা, পাবনা শহরে কিন্তু জ্যামের শহর। হ্যাঁ, পাবনা শহর হলো মানে এত পরিমাণ জ্যাম হয় যেটা বলে বোঝানোর মতো না। দেখেন রিক্সাটা কই ঢুকে দিচ্ছে তার লাইন থেকে, ও আগে যাবে, আর কেউ যাবে না। শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। আমি নামবো দেখতে যাও। Pabna medical consultancy centre. হাসপাতালে আসলে কেমন যেন একটা, মানে সেটা প্রাইভেট হোক আর যাই হোক, এটা কেমন যেন নাকে গন্ধ লাগে, মেডিসিনের গন্ধ। হুম। তো আমি এখানে হলো ডাক্তারের সিরিয়াল লেখাইতেছি, আপনার হলো রুহিদ হোসেন, মেডিসিন বিশেষজ্ঞ। তো উনি আসার কথা চারটাতে, তো উনি এখনও আসেন নাই, প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো বেজে গেছে। তো ওনার সাথে বারবার যাই কথা বলতেছি যে আসলে আমার দেশে যে টাইমিংটা, মানে আমাকে চারটা থেকে সাড়ে চারটার মধ্যে যাইতে বলছে, আমি কিন্তু সোয়া চারটার সময় গেছি যে পাবো। সে ডাক্তার আসতে আসতে মোটামুটি মনে করেন যে আপনার এই সাড়ে পাঁচটা পার হয়ে গেছে। তো এই যে এক থেকে দেড় ঘন্টা যে নষ্ট হলো, এটা আমার মানে টাইমটা, প্লাস আমি রুগী নিয়ে গেছি। এখানে সবচেয়ে বড় কথা হলো যে ডাক্তার যে টাইম দিবে সেই টাইমটা মেনটেন করতে হবে, কারণ এখানে ডাক্তার দেখাতে আসে রুগীরা। তো রুগীরা এসে যদি এক দেড় ঘন্টা দুই ঘন্টা যদি একটা ডাক্তারের জন্যই ওয়েট করে, তাহলে সেই পেশেন্টের কি হইতে পারে, আর যদি আরও আর্জেন্ট পেশেন্ট হয় সেক্ষেত্রে কি হইতে পারে, এগুলো একটু খেয়াল রাখা উচিত সবার।
তো এই যে এ নাও, তাবিয়া হলো আস্তে ফেলাই দিবে, একটা একটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা মার কাছে দেই, তোমারই তো, ধরো, যাও মার পাশে যাও, মার পাশে যাও।
এটা আমার।
সে হলো দেখছে নিচে থেকে, হ্যাঁ, যে আপনার ঝাল দেয় নাই, হ্যাঁ মুড়িতে ঝাল দেয় নাই, খাবে ঝাল মুড়ি খাবে, খাও।
আমি খাওয়াই দিই।
আমি ঘুরে আসলাম। হ্যাঁ তিশা, পাবনা শহরে কিন্তু আমিও খুব বেশি চিনি না, মানে আমারও একদম নতুন, আসছে অনেকবার কিন্তু চিনি না ওইভাবে। তারপর যাবো হলো আপনার ইয়েতে, বড় বাজার যাবো। তো এই যে পাবনা বড় বাজার, তো পাবনা বড় বাজার আসছিলাম হলো আপনার গ্যাস ভর্তিতে। হ্যাঁ, এই হলো ওই যে আমাদের যে চুলা আছে, গ্যাসের চুলা হলো যে ভেঙে গেছে মুখ, সে মুখ কেনার জন্য, মানে দুই কাজেই হয়ে গেল। অবশেষে ডাক্তার সাহেব আসছেন, রুহিদ হোসেন। তো উনি ইসিজি এবং একটা ব্লাডের টেস্ট দিচ্ছেন যে হার্টের কোনো প্রবলেম আছে কিনা সেটা বুঝতে পারবে।
তো
আমরা এখন চলে যাচ্ছি, আপনাদের ভাবির ইসিজি করাইছে, রিপোর্ট ভালো আসছে। আসলাম আমরা, তাবিয়া ঘুমাইসে গেছে একবারে।
হুম, কই খাবে?
এই হাতে আসো সেবল, দাঁড়া আমি আসতেছি। মেয়ের গা গরম কে এত? কেন হাতে খাবারটা না, টান তো উপরে আছে, তালাগুলো এভাবে রেখে গেছে।
একটা খাবার না দেখো।
শরীফুল, পিছন দিয়ে একটা আরেকটা খাবার আছে, নিয়ে আসো। এ তান, তোমার নাম এদিকে আসো, সামনে আসো বা। তোমার নাম বলছে গেট আটকে রাখতে, খোলা কেন আমরা পেলাম?
গেট আটকে দিয়েছিল। ওই যে আমি নামাজ পড়তে যাবো আর সার মারতে গেল তো, এদিকে আসেনি স্যার গেল গা। কি কইলো ডাক্তার?
আলহামদুলিল্লাহ ভালোই।
ধরো বাবার নিয়ে দেখো, বাবার মোবাইলটা নাও।
মানে দুষ্টামি কাকে বলে, ঘুমাইলে পারে ঠান্ডা। তাছাড়া এসি কি দুই রুমেরটা একবারে ছেড়া ছেড়া দাও আব্বা, যেখানে যাই সেখানে ঠান্ডা।
এখানেই ছিলাম না,
বমি করছে না?
থাকো তো মা, তো ও তো আসার সময় লাস্টে আমার গেঞ্জি ভিড়ে বমি করে দিয়েছে। এ দাগ উঠবে না,
ও এ করছে,
এখনই ভিজে দাও,
ভিজে দাও।
এখনই ভিজে দাও।
প্যান্টও তো করছে।
হুম, বদলাইতে হবে। ওকে। এ দেখো তোমার ছেলে একলা একলা খাইছে, কি করছে দেখো।
খাই নাই
খাও নাই? তাহলে কি আব্বা?
তা কি করছো?
দুপুরে, খাই নাই। প্লেট একলা একলা করে রাখছিলাম।
ও তরকারি পড়ে গেছে।
না না, তোকে পড়বে কেন? তোকে তো আমি এভাবে।
তরকারি তরকারি
তাহলে এই যে এই জায়গায়
ওইটা তো তরকারি।
খাওয়াইছে গো, দেখি কি হয়েছে।
ওই যে পাইলাম তাড়াহুড়ার মধ্যে নুডলস। নুডলস না এটা? খোলো দে।
হ্যাঁ
হ্যাঁ, চাউমিন। ওভেনটা খুব দরকার। বার্গার,
খাইতে পারবো না।
ফ্রেঞ্চ ফ্রাই।
এই কয়টা তা হবে না।
না আয়সা খাও, আর এখানে আছে তো অনেক আছে, আয়সা খাও।
না এসে খায়।
ওটা কি দিছে?
আমাদের চিকেন,
এটা কি?
এটাও ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন না।
এটা
একটা বার্গার। কি আছে তোর আব্বুই জানে।
করতে
কাঁচা
ওই তো
আনছে।
তরকারির দোকানে গেলে যখন আনে না করতে।
হুম, সত্যি।
খাও। আপনার ভাবির ব্যাগ খুঁজতেছি না, এটার মধ্যে আমি একটা জিনিস রাখছিলাম। ভাবতো কই গো? অনেকে ভাবতে পারে যে বোর ব্যাগ কি দেখেন, দেখলেও সমস্যা নাই, দেখলেও সমস্যা নাই, তবে আমি এগুলো করি না, কারণ যার যার একটা পার্সোনাল লাইফ আছে।
তো মানুষ তো বোর ব্যাগে দেখে।
কারেন্ট নাই আমাদের বাসায়, দুই ঘন্টার উপরে কারেন্ট গেছে সকাল থেকে। আর আমার গরমটা একদমই সহ্য হয় না, আল্লাহ মাফ করুক। এটা আমি এখানে বসে আছি, তাহলে কি জানেন, তাহলে আপনারাও দেখতে পারবেন যে আমি কি কাজ করতেছি, তা নাহলে আপনারা বুঝবেন না।
এই যে এটা ই হয়ে গেছিল, দেখ এই দেখেন, এটা কিন্তু জাস্ট একটু নিচে চাপ লাগায় দিলেই হয়, কিন্তু এর আগেরবার তানজিলার বিয়ের সময় কি হয়তো বুঝতে পারছিল না, হ্যাঁ, যেটা কিভাবে দিবে, তখন এই অকারেন্সটা ঘটছে।
ঠিক আছে।
ওটা যত সহজে ঢুকে। তো এই যে দেখেন আমাদের এটা কিন্তু দেখতে কত খারাপ লাগতেছিল, আর একদম কালো অ্যাডজাস্ট করে পাইছি, কালোর মতোই পাইছি, সহজ জিনিস। এই দেখেন এটা কিন্তু অনেকে বুঝে না, তানজিলা বিয়ের সময় ভেঙে ফেলছিল, যাক কালোই পাইছি। দিন ধরেই চিন্তা করতেছি যে হাটে আসবো, আমাদের এদিকে আবার হাট বার ছাড়া বেশি ভালো মাছ পাওয়া যায় না, তো হাটে আসলাম। তা আমরা সাধারণত যে মাছগুলা খাই এই বাসায়, এই যে ট্যাংরা খাই, পিউলি খাই, চিংড়ি মাছটা খাই, হ্যাঁ, তো সে মাছগুলা দেখতেছি, খুঁজতেছি। মাছ কিনে নিয়ে আসলাম, আর পিছনে নিচে হলো তাবিয়া চুল কাটতেছে। তাবিয়ার একটা রাবার দিয়ে তাবিয়া নাড়ু হইতেছে। যা দাঁড়াবো, আটলি যা, থাক, ফেলা দিস না আবার, যা। ভালো মাছ পাই নাই, হ্যাঁ, এটা যে আস এ জায়গায় দাঁড়া। হ্যাঁ, জাম্বুরা কিনলাম একটা, আর মাছ হলো ছোট মাছ, পিউলি মনে হয়, মনের মতো মাছ পাইলাম না। পিউলি আছে। ইলিশের দাম কই কমছে? ইলিশের দাম তো কমে নাই। ইলিশ হলো এই যে ইলিশ, এটুকু ইলিশ কিনলাম চারটায় এক কেজি সাড়ে ছশো টাকা দিয়ে, আর পনেরোশো টাকা কেজি। কোন ইলিশের দাম বলে কমছে। আর এটা হলো পুঁটি মাছ, এটা হলো ভাজি, মানে ভাজি খাইতে পছন্দ করে বাড়ির মানুষ। আর এই যে দুই রকমের শুটকি কিনলাম, দিয়ে কালকে আবার যাব। এটা হলো চিংড়ি শুটকি, এটা লইট্টা শুটকি। এদিকে বাবু, হ্যাঁ এই জায়গায় এদিকে।